আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি Elite'z Outfits, আর এখান থেকে তোমাদের কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। আর সাথে কিন্তু উইন্টারের ডেনিমের কালেকশনটা থাকবে। অনেকগুলো ডিজাইন চলে আসছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? ডেনিম।
জ্যাকেট দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা ডেনিম জ্যাকেট দিয়ে শুরু করছি। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাঝখানে কিন্তু সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবে। এখানে দুটো পকেট করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, তোমরা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে, এটা থাকবে জিন্স কালারের মধ্যে, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিন্স কালারে, বাট উপরের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, প্রত্যেকটা ডিজাইনটা চেঞ্জ।
এমব্রয়ডারি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও ভীষণ সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকবে, এটা তো খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। সাইডে কিন্তু একটা র্যাফেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। লাস্টে একটা থাকছে, এটারও ডিজাইনটা অনেক দারুণ। দুই সাইডে পকেট পাচ্ছ, মানে ফোর পকেটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কালেকশন আমি ছিলাম Elite'z Outfits। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতেই কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।